হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের গাজীপুরে টঙ্গীতে তুরাগ নদীর পাড়ে বিশ্ব ইজতেমার আটান্নতম পর্ব শুরু। আমি আপনাদেরকে গেছে ভিডিওতে দেখিয়েছিলাম যে শুক্রবারে আমাদের বিশ্ব ইজতেমা শুরু হয়। এখন আমরা সেখানে কিভাবে জুম্মার নামাজ পড়ি এবং তার বর্তমান পরিস্থিতি। আজকে আমি শনিবার ইজতেমার ময়দানে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি অনেক দোকানপাট, মানে অনেক ফুটপাতে অনেক দোকানপাট বইছে, খুবই সস্তায় সস্তায় জিনিস। আমি সেখান থেকে কিছু জিনিস কিনা নিয়ে আসি খুবই সস্তায়। আর কি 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 কিনছি, কি কত দামে কিনছি সেটাই আপনাদেরকে আমি দেখাবো। প্রথম আমার ছেলেকে দিয়ে শুরু করি। এই যে দেখাও তো বাবা, দেখাও। এই যে আমার ছেলে, এই যে চশমাটা, এটা আমি যখন টঙ্গী বাজার থেকে কিনতে যাই দেড়শো টাকা দাম চাই, কিন্তু ইজতেমার ময়দানের ফুটপাতের যে দোকান মাঠে তারা বিক্রি করতেছে একেবারে সস্তায়, এখান থেকে এরা পঞ্চাশ টাকা দেয়। দেখছেন, একেবারে সস্তা। এটা আমার বাবার জন্য। আর এই যে ক্যাপটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপটা মূলত মার্কেটে একশো থেকে দেড়শো টাকা দাম। আমি অনলি ক্যাপটা মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনছি, মাত্র চল্লিশ। দেখুন তো ক্যাপটা কত সুন্দর, দেখা যায় পুষ্ট। হুম, দেখছেন ক্যাপটা গেল শেষ। যাও। তারপরে এই যে টুপিটা, এটাও আমি বিশ্ব ইজতেমার মাঠে কিনে নিয়েছি মাত্র। এই টুপিটা অন্য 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 যারা বিক্রি করে দোকানে বা সাইডে ফাইডে, তারা নিম্নিত এক দেড়শো টাকা দাম নেবে। আমি তো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনলাম মাত্র। দেখছেন টুপিটা কত সুন্দর। হুম, তারপরে এই যে আরেকটা গেঞ্জি কিনছি, সেটা ইজতেমার মাঠের থেকে। দেখেন গেঞ্জিটা একেবারে আমার খুবই খুবই পছন্দের, মানে খুব অ্যাকুরেট হয়েছে গেঞ্জিটা। বলুন তো এটার দাম কত হতে পারে? মাত্র একশো টাকা। এই গেঞ্জিটা মার্কেট থেকে কিনতে গেলে দুই তিনশো বা চারশো টাকা নেবো, মাত্র একশো টাকা। দেখছেন গেঞ্জিটা একেবারে ভালো ফ্রেশ। ভাববেন না যে ফুটপাতের থেকে কিনছে দিকা নষ্ট বা ময়লা বা দুই নাম্বার সিরা ফাড়ানো, একেবারে ফ্রেশ। দেখছেন কি বাবা? আচ্ছা থাক। দেখছেন গেল। এই যে বেলটা, বেলটা সেখান থেকেই কিনছি। দেখেন একেবারে সুন্দর একটা বেল্ট, আপনি যেভাবে যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, একেবারে সস্তা।
দোকানদাররা, ফেরিওয়ালা যারা ভ্যান বিক্রি করে তারা কত রাখবে জানি না, আমি মাত্র একশো টাকা দিয়ে কিনছি, মাত্র সীমিত রেট। আমার মতো আরো শত শত মানুষ কিনতে একেবারে দেখা যাচাই বাছাই কইরা পরে আনছে, দেখছেন? আর অনেক কিছু কিনছি। আর এই যে আর একটা পায়জামা, এই পায়জামাটা আমাদের টঙ্গী মার্কেটে কিনতে গেলে মিনিমাম আড়াইশো তিনশো টাকা, মিনিমাম মিনিমাম আড়াইশো তিনশো টাকা। এটা আমি মাত্র অনলি একশো টাকা দিয়ে আনছি, অনলি। যা আছে সবই আজকে একশো, একশো। বেচা নেন একশো, বাচ্চা নেন একশো, সবই একশো। আর সবচেয়ে বড় একটা জিনিস, এই যে হাজার টাকার জুতা, হাজার টাকার জুতা দেখছেন, একেবারে কন্ডিশন পুরা ফ্রেশ। দেখেন হাজার টাকার জুতা মাত্র তিনশো টাকা, দেখছেন একেবারে ফ্রেশ ইনটেক, দেখছেন একবারে ফ্রেশ, দেখছেন মাত্র তিনশো টাকা। তো খারাপ কিছু ভাববেন না, আর দুই নাম্বার কিছু ভাববেন না বা নষ্ট কিছু ভাববেন না, খুবই ফ্রেশ এবং ভালো। আপনারা সরাসরি আইসা দেখা তারপরে কিনতে পারেন, যদি আমার কথা আপনাদের ভালো না লাগে। আর আমি যা যা বললাম সবই সত্য, আমি নিজে কিনে আনছি এবং আপনাদেরকেও দেখালাম। যারা ইজতেমার মাঠে আসছেন বা আসবেন তারা অবশ্যই কিনতে পারবেন, দেখতে পারবেন এবং আইডিয়া করতে পারবেন। তা মূলত আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।